এখানে কাজের ভিত্তিতে পরবর্তী ভিত্তিতে মূল্যায়ন করা হবে। আপনারা কেউ বসে না থেকে অভিমান না করে কাজে লেগে থাকুন। দেশের স্বার্থে কাজ করলে কোনো পদবীর দরকার হয় না। দেশের স্বার্থে আমি যদি কাজ করি, দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে চাই, আমি যদি জনগণের ভালো চাই, আমি সাধারণ মানুষ হিসাবে যতটা কাজ করতে পারবো, আমি বিশ্বাস করি একজন পদে থাকা ব্যক্তি ততটা কাজ করতে সে সক্ষম না, কারণ তার অনেক বাধা আছে। এই জন্য আপনারা যারা আছেন আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, মাঝে থাকবেন এবং যে কোনো প্রয়োজনে যেখানে নেতৃবৃন্দকে প্রেজেন্ট করা প্রয়োজন মনে করবেন আপনারা কথা বলবেন, আমার সাথে কথা বলতে পারেন অথবা এখানে যারা দায়িত্বশীল আছে তাদের সাথে কথা বলবেন। আমরা ইনশাল্লাহ দেশের স্বার্থে যৌক্তিক যে কোনো দাবি আদায়ে, যৌক্তিক যে কোনো প্রশ্নে আমাদের সর্বকনিষ্ঠ সদস্য পিছনে থাকতেও প্রতিজ্ঞাবদ্ধ। এখানে অনেক অভিমানী ভাই আছে যারা আজকে আমাদের সাথে কাজ করবে না বা করতে চায় না, এরকম অনেক অভিমানী ভাই আছে। আপনারা এখানে বাইরে কেউ থাকতে পারেন, আপনি আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের ভাইয়ে ভাইয়ে অনেক দ্বন্দ্ব লাগতেই পারে, আমরা সেই ভাইদের কাছে অচিরেই যাবো ইনশাল্লাহ। আমাদের সকলকে, বিশেষ করে ময়মনসিংহ মহানগর মহানগর কমিটি আগে থেকে আপনারা জানেন আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি। সামনেও ইনশাল্লাহ যেই দুই একজন আমাদের আমাদেরকে মেনে নিতে চাইতেছে না, আমরা প্রয়োজনে তাকে কাজ করার সর্বোচ্চ সুযোগ দিব আমাদের এই প্যানেল। এরপরেও তাকে আমরা আমাদের এই কমিটির সাথে নিয়ে কাজ করতে চাই, আমরা বিচ্ছিন্নতা চাই না। সবাই এই মহানগর কমিটিকে এগিয়ে নিয়ে যাবে এবং সারা বাংলাদেশে আমাদের এই ময়মনসিংহ মহানগর কমিটি সারা বাংলাদেশের রোল মডেল হিসেবে আমরা উপস্থাপন করব। আমাদের এই ময়মনসিংহ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মহানগর কমিটি দিয়া সেন্ট্রাল সহ যেন আমাদেরকে উদাহরণ পেশ করে যে ময়মনসিংহ মহানগর কমিটির দিকে তাকায় দেখা এরা কেমন ঐক্যবদ্ধ, এরকম একটা উদাহরণ আমরা তৈরি করতে চাই। এই জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার, সকলের উপস্থিতি দরকার, সকল কাজে আপনাদের সহযোগিতা ছাড়া আজকে আমাদেরকে যাদেরকে নেতৃত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, আপনারা যদি না আসতেন আমার মতো নেতা দিয়ে আমি কি করবো? এই জন্য আমি এখানে আমাদের রবিউল্লাহ ভাই আছেন, প্রথমে যখন আমাকে মঞ্চে ডাকছেন আমি বলছিলাম যে আমি কর্মীদের সাথে থাকি। ভাই বলছে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে আমাদের একটা সিস্টেমে আসতে হয়, ভাই নিজেও এখানে কর্মীর সারিতে বসতে রাজি। আমরা আপনাদের মাঝেই থাকতে চাই, আপনাদের মাঝেই বাঁচতে চাই, আপনাদের মাঝেই নিজেদের পরিচয় খুঁজে নিতে চাই। নিজের নেতৃত্ব অথবা নিজের পদবীর পরিচয় আমি আমার পরিচয় চাই না, আমি একজন সাধারণ সাধারণ কর্মী হিসেবে আপনাদের সাথে থাকতে চাই। এবং ইনশাআল্লাহ যেভাবে জুলাই বিপ্লবে আমরা কাঁধে কাঁধ রেখে যুদ্ধ করেছি দেশের সকল স্বার্থে, দেশ মাতৃকার স্বাধীনতা রক্ষার্থে, আমরা আবার সকলে কাঁধে কাঁধ রেখে আমাদের এই দেশকে এগিয়ে নিতে চাই। সকলকে সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং সেই প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।